সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my new video Village Bangla. So village Bangla আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলো। তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো দেশের সবচেয়ে বড় রেল সেতু যমুনা রেল সেতুতে চলতে যাচ্ছে পরীক্ষামূলক ট্রেন। মঙ্গলবার দুপুরে যমুনা নদীর উপর নির্মিত 4.8 কিলোমিটার সেতু দিয়ে ট্রেনটি চলাচলের কথা রয়েছে। প্রকল্প পরিচালক আলফাত্ত মোহাম্মদ মাসুদুর রহমান জানান, এই সেতু দিয়ে আনুষ্ঠানিকভাবে ট্রেন চলাচল শুরু করবে ডিসেম্বরে। তার আশা, রেলওয়ে জানুয়ারি মাস থেকে বাণিজ্যিকভাবে ট্রেন চালাতে পারবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য হলো অফুরন্ত ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সে পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।